বিশ্বকাপে ইন্ডিয়া ভার্সেস Pakistan ম্যাচটা না হলে যে তিনশো থেকে চারশো কোটি টাকা ক্ষতি হবে, সেই ক্ষতিটা কার? আইসিসির নাকি বিসিসিআই? আসল ক্ষতিটা কিন্তু হতে চলেছে ব্রডকাস্টারদের এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের, কারণ আইসিসি অলরেডি তার রাইটস বিক্রি করে দিয়েছে ব্রডকাস্টারদের, তার জন্য আইসিসি টাকাও পেয়ে গেছে। এবার ভারত Pakistan ম্যাচে ব্রডকাস্টাররা কিন্তু অনেক লাভ করে থাকে। এবার যদি সেই ম্যাচটা Pakistan বয়কট করে, তাহলে ব্রডকাস্টাররা সেই লাভটা পাবে না, তখন তারা আইসিসিকে প্রেসার দেবে যে ক্ষতিটা হলো সেটা তাদের মেটানোর জন্য। আইসিসি কি করবে? আইসিসি বার্ষিক তাদের লভ্যাংশ থেকে যে টাকাটা বোর্ডেদের ভাগ করে দেয়, সেখানে Pakistan বোর্ডের টাকা থেকে টাকা কেটে ব্রডকাস্টারদের পেমেন্ট করবে। তাহলে দেখতে গেলে কিন্তু আসল ক্ষতিটা হতে চলেছে Pakistan ক্রিকেট বোর্ডের। এই ট্রফি চোর পাকিস্তানিদের সঙ্গে এমনটা হওয়া উচিত কিনা কমেন্টে জানাবে।